আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর আজকে আমি একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আর এখন এই তো আমার মেয়েও আসলো ভিডিওতে, যে ও আসবে। ও সবসময় আসলে আসে না। হ্যাঁ, আজকে আর আমি ইফতারিতে বেশি কিছু করব না। আজকে আমি কাঁকরোলের পুর বানাবো। আর ফল কেটে নেওয়া হয়েছে, এটা ফ্রিজে রেখেছি। মেয়ের বাবা আর কি ফল কেটে রাখলো এই মাত্রই। আর ফ্রিজে একটু হালিম আছে, হালিমটাই গরম করবো, এগুলাই খাবো আর কি। তাহলে চলো রান্নাঘরে যাই। তাহলে চলো মূল ভিডিও।
আমি বলি, তাহলে চলুন মূল ভিডিওটা আমরা চলে যাই।
হ্যাঁ, চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এখন আমি একটা ডিম ভেজে নিব। ডিমটা নামিয়ে আবার চুলাতে আমি আবার ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এখন এর মধ্যে আমি কিছু পেঁয়াজ ভেজে নিব, পেঁয়াজ কাঁচামরিচ আর কি। আর এর মধ্যে এই পেঁয়াজ কাঁচামরিচের মধ্যে আমি এখন দিয়ে দিব, আমি যেহেতু কাঁকরোলের পুর বানাবো, কাঁকরোলের বুকের অংশগুলো আমি একটা চামচের সাহায্যে উঠিয়ে নিয়েছি। সেই বুকের অংশগুলো আমি এখন পেঁয়াজের সঙ্গে ভেজে নিব। আর আমি একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আমি এখন এই পেঁয়াজ কাঁচামরিচ আর কাঁকরোলের বুকের অংশটা ভেজে নিব। আর এর মধ্যে আমি একটু পানি ব্যবহার করব না। এই তো পুরের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পটলের বুকের অংশটুকু ভেজে নিয়েছি, একটা ডিম, আর এখানে আমি দুইটা আলু নিয়েছি, সামান্য একটু গোলমরিচ আর একটু নিয়েছি ধনিয়া পাতা। এগুলো সব উপকরণ আমি একসঙ্গে এখন মিশিয়ে নিব। পুরটা মাখানো শেষ। আর এখন আমি এই কাঁকরোলের মধ্যে পুরগুলো দিয়ে দিব। এভাবে আমি সবগুলো কাঁকরোলের মধ্যেই দিয়ে দিব। এই তো পুরগুলো আমি রেডি করে নিয়েছি। আর এখন আমি বেসন রেডি করে নিব। এই বেসনটা আমি পেঁয়াজ, রসুন, আদার পেস্ট এবং হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে আর কি বেসনটা রেডি করে নিয়েছি। আর চুলাতে আমি একটা কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। আর আমি এখন বেসনটা এইভাবে আর কি লাগাবো। আমি শুধু উপরের অংশটুকু বেসন লাগিয়ে নিচ্ছি, পুরাটাতে লাগাবো না, যে এটাও এইভাবে আবার লাগিয়ে নিচ্ছি, শুধু উপরের অংশটুকু সেম ভাবে সবগুলো আর কিভাবে লাগিয়ে নিব। উল্টিয়ে দিচ্ছি।
আর এই কাঁকরোলটা একটু লো হিটে ভাজতে হবে। আমি কিন্তু কাঁকরোল আগে থেকে সিদ্ধ করে নিয়ে নিই, ওইভাবে ভাজতেছি। সিদ্ধ কটা থেকে ভাজাটা আর কি বেশি ভালো লাগে খেতে। আমি সেম ভাবে বাকিগুলো এখন ভেজে নিব। আর আমার বাসায় এই কাঁকরোলের পুরটা মানে আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে। এই তো আমার ইফতারি রেডি। আর এই যে কাঁকরোলের পুরগুলো বানিয়ে নিয়েছি, আর একটু বেগুনি, আর ফ্রিজে হালিম ছিল, হালিমটা গরম করে নিয়েছি। আর কিছু শসা কেটে নিয়েছি, আর তরমুজ। আজকে ছোলা রাখি নাই। আর রুহআফজা লেবু দিয়ে শরবত বানিয়ে নিয়েছি। আজকের এই তো আমার সামান্য কিছু আয়োজন ইফতারিতে। আমার আজকের এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট, পাশে থাকা ছোট্ট বেল বাটনটি অন করে দিবেন। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।